আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমি কোনো সময় ব্লক ভিডিও এরকম বানানো হয় না, আজকে ফার্স্ট টাইম। তো সবাই দেখে বলবেন কেমন হয়েছে। তো আমরা আজকে ঘুরতে যাইতেছি তিনজন বন্ধু মানিক মিয়া এভিনিউতে। তো কথা না বাড়িয়ে চলেন আমরা ঘুরতে যাই। এবং আজকে আমাদের যাত্রা মেট্রো রেলে। তো দেখতে দেখতে এসে বললাম মেট্রো রেলের টিকিট কাটতে। তো টিকিট কাটার জন্য দেখি অনেক বড় লম্বা সিরিয়াল। তো অনেক কষ্টের পরে তিনটা টিকিট কাটলাম। কাটার পরে আমরা তিনজনে যাচ্ছি। আমরা উঠবো এখন লিফটে। লিফটে যাওয়ার জন্য লিফট এসে পড়লো। তো লিফটে ওঠার পরে অবশেষে অনেকক্ষণ জার্নি করার পরে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। চলেন জায়গাটা ঘুরে ঘুরে দেখি এবং আপনাদেরকেও দেখাই। জায়গাটা অনেক সুন্দর। চলেন কথা না বলে ঘুরে ঘুরে দেখি এবং আপনারাও দেখেন। দেখতে দেখতে সময় শেষ, সন্ধ্যা হয়ে গেছে। তো অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।